গন্ডাছড়া মহকুমার আনন্দ মেলায় একটি মারপিটের ঘটনায় শনিবার আগরতলা জিবি হাসপাতালে পরমেশ্বর রিয়াং নামের এক অসহায় মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। আর তখন থেকে অশান্ত হয়ে উঠেছে গন্ডাছড়া মহকুমা। রাতে ছড়িয়ে পড়ে অশান্তির আগুন। উশৃঙ্খলতার সেই আগুনে ঝলকে গিয়েছিল একাধিক ঘরবাড়ি। সর্বহারা হয়ে গিয়েছিল সেখানকার সাধারণ মানুষ। পুড়ে যায় গবাদি পশু, দোকানপাট, সমস্ত কিছু বন্ধ হয়ে যায় রুজি রোজগারের পথ। উশৃঙ্খলতার সে আগুনে এগারোটি বিয়ে পণ্ড হয়ে গিয়েছিল। সোমবার গন্ডাছড়া মহকুমার পরিদর্শনে গিয়ে রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় সহ চারজনের প্রতিনিধি দলটি শুনেছিল সর্বহারাদের সেই হৃদয় বিদারক ও রোমহর্ষক আর্তনাদ। সর্বহারা চিৎকার করে শুনিয়েছিলেন তাদের অশান্তির আগুনে সবকিছু পুড়ে যাওয়ার কাহিনী। সবকিছু শোনার পর মন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছিলেন, সর্বহারারা এখন রাস্তায় নেমে পড়েছেন, আর এটা ছিল তাদের বহিঃপ্রকাশ। তারা যে ঘটনা দুদিন পর এসেছেন তা তিনি স্বীকার করে নিয়ে জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে তারা এখানে এসেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা পুরো ঘটনার দিকে নজর রেখে চলেছেন। সর্বহারাদের প্রত্যেককে অতি দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আপাতত দুদিনের মধ্যে যাতে সে ক্ষতিপূরণের পঁচিশ শতাংশ দেওয়া যায় এর জন্য নির্দেশ দেওয়া হয়েছে আধিকারিকদের। সে নির্দেশ অনুযায়ী জেলাশাসক এবং রাজস্ব দপ্তরের আধিকারিকরা কাজ শুরু করে দিয়েছে। এ দুর্যোগপূর্ণ সময়ের মধ্যে মানুষকে সংযত থাকার আহ্বান জানান মন্ত্রী টিঙ্কু রায়।
বলতে কোনো দ্বিধা নেই, এটা বিক্ষোভ ঠিক নয়, এটা মানুষের এই আজ তিন দিন ধরে যেভাবে রাস্তায় মানুষ আছে তাদের এটা খুব বহিঃপ্রকাশ। তাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পাঠিয়েছেন চারজনকে, মাননীয় রেবতী ত্রিপুরা রয়েছেন আমাদের এখানকারই বাসিন্দা, প্রাক্তন সাংসদ সুবলদা আছেন, বিধায়ক রামপদদা আছেন। আমরা এসেছি এখানকার মানুষের সমস্যা, মানুষ যেভাবে ঘর দুয়ার জ্বলে গিয়েছে, মানুষ শরণার্থী শিবিরে আছেন, ক্যাম্পে যেভাবে আছেন, ওই ক্যাম্পগুলো পরিদর্শন করতে। তো তাদের সঙ্গে কথা হয়েছে দীর্ঘক্ষণ, আমরা এখানে তাদের প্রতিনিধি যারা ছিল তাদের সঙ্গে কথা হয়েছে এবং তাদেরকে খুব তাড়াতাড়ি, দেখুন যেগুলো ঘটে গিয়েছে সেটা তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, যে বাড়িতে গাভী জ্বলে গিয়েছে সেই গাভী তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, কিন্তু তারা যেন পুনরায় দাঁড়াতে পারে, পুনরায় তাদের বাড়িতে বসবাস শুরু করতে পারে, তার যা যা প্রয়োজনীয় ব্যবস্থা সরকার সেটা নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, কালকেও এখানকার জেলা শাসক এসছেন, দেখেছেন, রেভিনিউ ডিপার্টমেন্টের এরা অ্যাসেসমেন্ট করছেন, তাদের যে আর্থিক সাহায্য সেটা আমরা বলেছি দুদিনের মধ্যে যেন তাদেরকে কমসে কম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পয়সা যেন তাদেরকে দিয়ে দেওয়া হয় এবং বাকিটা যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই দু চার দিনের মধ্যে পেতে পারে।
সেই ব্যবস্থা করা এবং তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করা, বাজারটা যেন খোলা যায়। এখানকার বিধায়িকা যিনি আছেন ওনার সঙ্গে কথা হয়েছে, নন্দিতাদির সঙ্গে কথা হয়েছে। তো সবাই মিলে সবাই প্রয়াস, এখানে পাহাড়ি বাঙালি আমরা সবাই যেভাবে দীর্ঘদিন ধরে আমরা আছি সেভাবে যেন পুনরায় আমরা বসবাস করতে পারি, পুনরায় এই বাজারটা শুরু হতে পারে, তার জন্য যা যা ব্যবস্থা করার সেই ব্যবস্থা নেওয়ার জন্যই আজকে মিটিংয়ে আলোচনা হয়েছে। একটাই যে সবাই যেন নিজেদেরকে ধৈর্য না হারিয়ে ফেলে, সবাই একটু সহনশীল হয়। এবং আমরা পাহাড়ি বাঙালিরা দীর্ঘদিন ধরে যে গন্ডাছড়ার একটা সুনাম, গন্ডাছড়া শুধু গন্ডাছড়া নয়, গন্ডাছড়া ত্রিপুরার একটা ঐতিহ্য। এখানে এই ডম্বুর লেককে কেন্দ্র করে ত্রিপুরা সরকারের বিশাল বড় একটা লক্ষ্য যে এখানে টুরিস্টরা আসুক। এটা যদি আমরা যেভাবে অপপ্রচারও হচ্ছে কিছুটা, যেটা ঘটেছে সেটা তো ঘটেছে, এছাড়াও যেভাবে কিছু পলিটিক্যাল ভাবে সেটাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে, এতে করে আমাদেরই লোকসান হবে। আমাদের এখানে মানুষ যেভাবে আসছিল, শুরু হয়েছে এখানে, সেটারও ব্যাঘাত ঘটবে। আমরা একটাই আপিল করবো গন্ডাছড়া মানুষের কাছে, আমরা সবাই সংযত হই, আমরা পুনরায় আবার নতুন করে যেন আমরা শুরু করতে পারি। আমাদের যারা দোকান বা পাট যারা নষ্ট হয়েছে সেগুলো আমাদের সরকারের সাহায্য নিয়ে সবাই এখানে এসেছিল, তাদের কথা শুনেছি আমরা, প্রত্যেকের কথা শুনেছি ইন্ডিভিজুয়ালি আমরা, এবং সেগুলো সমাধান করার, সেগুলোকে কি করে ঠিকঠাকভাবে তারা আবার পুনরায় তাদের দোকানপাট খুলতে পারে তার ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, এখানকার জেলা শাসকের সঙ্গে আলোচনা হয়েছে, ওনারাও আশ্বস্ত দিয়েছেন খুব শীঘ্রই সেগুলো পুনরায় শুরু হয়ে যাবে।
কিন্তু দুর্ভাগ্য, মন্ত্রী টিঙ্কু রায় সহ প্রতিনিধি দলের চার সদস্য গন্ডাছড়া মহকুমা থেকে ফিরে আসার চব্বিশ ঘন্টা অতিক্রম করতে না করতে গভীর রাতে আগুনে পুড়ল দুটি দোকান। মঙ্গলবার সকালবেলায় সর্বহারারা দেখতে পায় তাদের পুড়ে যাওয়া দোকানের ধ্বংসাবশেষ। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা জানিয়েছেন, সঠিক সময় তারা এসেছেন আগুন নেভানোর জন্য। সোমবার রাতে এই আগুনে প্রায় সাতাশ লক্ষ টাকার কাছাকাছি ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জলের মজুদ না থাকার জন্য উষ্মা প্রকাশ করেন।
তিশা ফায়ার স্টেশনে রাত্রে দুইটা পঁচপান্নয় আমরা কল পাই। কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কর্মীরা দ্রুত গতিতে আমরা তিনটি ইঞ্জিন নিয়ে গন্ডাছড়া বাজারে স্পটে চলে যাই। তৎক্ষণাৎ আমরা যেভাবে আমাদের কাজ করার সেই ডিসিপ্লিনে আমরা কাজ করেছি এবং আগুন আয়ত্তে আমরা আনতে পেরেছি। এখন এখানে আমাদের পাবলিকরা অনেক সাহায্য করেছে, পাবলিকের সহযোগিতায় আমরা এই আগুনটা তাড়াতাড়ি আয়ত্তে আনতে পেরেছি। তিনটা দোকানে আগুন লাগে, একটা মানে যেটা মানে ড্রাই ফিশ আর গ্রসারি আর একটা ওই ইনস্ট্রুমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট।
এটা একটু
এটা একটু এটা হুম তো এই এই তিনটা দোকান আমরা আগুন পাই এবং দুটো দোকান পুড়ে যায় আর একটা দোকান রক্ষা পায়।
তো আপনারা এটা যাচাই করে আপনারা কি পেয়েছেন তদন্ত করে? কিসের দ্বারা আগুন লেগেছে?
আমরা সকালে আমরা আমরা এখান থেকে আসার পর আমরা আবার এখানে যাই, যাওয়ার পরে আমরা ওদের নাম নিয়েছি এবং এখানে গিয়ে দেখতে পারলাম যে কিভাবে লাগতে পারে। তখন আমরা আগেই আমরা বলেছি যে এখানে কারেন্টের তারের ব্যবস্থাটি খুব সুন্দর না, তার আগেও আমরা বলেছিলাম যে তারের ব্যবস্থাগুলি ঠিক করতো। ইলেকট্রিক শর্ট সার্কিটে এটা আমরা আইডিয়া করে নিয়েছি এবং ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই ঘটনা।
আগুনটা লাগছে বলে আমরা মনে করছি।
সকালবেলায় টহলদারিতে মগ্ন হয়ে পড়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। পাঁচ থেকে ছজন ব্যক্তি একত্রিতভাবে কোথাও জড়ো না হওয়ার জন্য প্রশাসনের তরফে মাইকিং করা হয়। ধলাই প্রশাসনের তরফে মাইকিং করা হয়। ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহিদে পোস্ট করে জানিয়েছেন, দুটি দোকান অগ্নিদগ্ধ হয়েছে শর্ট সার্কিটের কারণে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। সোশ্যাল মিডিয়ায় কেউ যেন অপ্রয়োজনীয় গুজব না ছড়ায়, এর প্রতি আবেদন জানান তিনি এ পোস্টের মধ্য দিয়ে। Syandan TV.